আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বেশ কিছুদিন হলো একটু অসুস্থ ছিলাম, তো তখনকার ভিডিওটা আমি video ছাড়তে পারিনি অসুস্থতার কারণে। তো আমার সব কিছু সংসারের কাজ অগোছালো হয়ে গেছে, বাচ্চারাই সব কিছু করছে, ওদের বাসায় মায়েকে সেবা করা, পাশাপাশি লেখাপড়া করা, ওদের এখন এক্সাম চলতেছে, তো ওইভাবে আর video নিতেও পারিনি আমি, ওরাও আমাকে সাহায্য করতে পারেনি। আমার সমস্যাটা হচ্ছে খাবারের, খাবার ভাত ঝালযুক্ত তরকারি খেতে পারি না, তো আমি একটু লিকুইড খাবার খাচ্ছি। দুধ দিয়ে একটু সাবুদানা রান্না করে নিয়েছি, ওটাই আমি খাচ্ছি। আর বাচ্চারা খেয়ে ওরা স্কুলে যাবে। আর ঠিক মতো কাজকর্ম আমি গুছিয়ে উঠতে পারছি না, কারণ শরীর অসুস্থ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আসলে সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত, সুস্থ না থাকলে কোনো কিছু করতে ইচ্ছে করে না। খামার বাড়িতে গিয়েছিলাম, ওভাবেও video নেওয়া হয়নি। গিয়ে মুরগিদেরকে ছাড়িয়ে দিয়েছি আমি, ওরা ঘুরে বেড়ে খাচ্ছে, একটু শ্যুট নিলাম, এদিক ওদিক দেখতেছি। আসলে অসুস্থ থাকলে কোনো কিছু করতে ইচ্ছে করে না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, আল্লাহ তাআলা আমাকে ভালো রাখে, সেই দোয়া করবেন। আর আমার পাশে থাকবেন সবাই। আমার video ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।